হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সাতই মার্চ বৃহস্পতিবার পালিত হবে বিজয়া একাদশী ব্রত পালন। আর যে কৃষ্ণ ভক্তরা এই বিজয়া একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই এই ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই শ্রবণ করবেন। এই বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্য কিভাবে শুরু হয়েছিল এবং কেন এই একাদশী ব্রত পালনটি এতটা গুরুত্বপূর্ণ, আর অবশ্যই এই বিজয়া একাদশীর দিন কিভাবে আপনি পুজো করবেন এবং কোন স্থানে প্রদীপ জ্বালাবেন, অবশ্যই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী পালিত হয়। এই বিশেষ একাদশীকে বলা হয় বিজয়া একাদশী। এই তিথিতে ভগবান বিষ্ণুর বিশেষ পুজো করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে ভক্তরা এই বিজয়া একাদশীর দিন ব্রতটি পালন করবেন তাদের জন্য এই ব্রতটি খুবই ফলদায়ক। এই একাদশীর দিন ভক্তরা উপবাস রাখলে তাদের সমস্ত পাপ ধুয়ে যায় ও জীবনে সুখ শান্তি বজায় থাকে। কথিত আছে শ্রীহরির আশীর্বাদ বর্ষণ হলে জীবনে কখনো কোনো সমস্যা হয় না। এই বিজয়া একাদশীর দিনে এমন কিছু ব্যবস্থা রয়েছে যা জীবনে সব কিছু শুভ বলে মনে করা হয়। এই মাসে যে বিজয়া একাদশী আছে সেই তারিখে নিয়ে অনেক মধ্যে বিভ্রান্তি রয়েছে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের এই তিথি পড়েছে সাতই মার্চ বৃহস্পতিবার এবং এই তিথিটির পালন করতে হবে আটই মার্চ শুক্রবার সকাল ছটা থেকে দশটার মধ্যে আপনাদের সকল কৃষ্ণ ভক্তদের এই দিনে পালন করে নিতে হবে। কি করবেন এই বিজয়া একাদশীর দিন? এই বিজয়া একাদশীর দিন প্রথমে আপনাকে ভোরে ঘুম থেকে উঠে এক ফোঁটা গঙ্গার জল এবং হলুদ মিশিয়ে স্নান করে পরিষ্কার হয়ে উপবাসের প্রস্তুতি নিতে হবে এই বিজয়া একাদশীর দিন। ভগবান বিষ্ণুর পুজো করার আগে পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে এই বিজয়া একাদশীর দিন। তবে সেই জায়গায় একটু ছিটিয়ে দিবেন এই গঙ্গা জল। শুধুমাত্র পরিষ্কার জায়গায় ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করুন। এরপর তাদের সামনে দেশি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এই বিজয়া একাদশীর দিন। পুজোর সময় ভগবান বিষ্ণুকে চন্দন ফুল নিবেদন করুন। ভোগ হিসেবে ফল বা যে কোনো মিষ্টি খাবার দিতে পারেন এই বিজয়া একাদশীর দিন। আর যদি পারেন অবশ্যই পায়েস নিবেদন করতে পারেন এই বিষ্ণুর ভোগ হিসেবে। তারপর আপনি সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করে নেবেন। এই বিজয়া একাদশীর দিন দেবী তুলসী ভগবান বিষ্ণুর খুবই কাছের, তাই ভোগে তুলসী পাতা অবশ্যই ব্যবহার করবেন এই বিজয়া একাদশীর দিন। একাদশীর দিন ভুল করেও পঞ্চরবি শস্য খাওয়া উচিত নয়। এমনকি আপনার পরিবারের কোনো সদস্য উপবাস না করলে এই দিনে বাড়িতে পঞ্চরবি শস্য কিছুতেই খাওয়া উচিত হবে না এই বিজয়া একাদশীর দিন। এই বিশেষ একাদশী হলো বিজয়া একাদশী। এই তিথিতে ভগবান বিষ্ণুর বিশেষ পুজো করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে ভক্তরা এই উপবাস করবে তাদের জন্য খুবই ফলদায়ক এবং তারা যে কোনো কাজে সফলতা খুব সহজেই পারবে। অবশ্যই এই দিনে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই বিজয়া একাদশীর উপবাসটি আপনারা অবশ্যই করুন। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই দিনে জুয়া খেলা অনুচিত। বিশ্বাস মতে এমন করলে ব্যক্তির বংশ নষ্ট হয়ে যাবে। একাদশীর রাতে ঘুমাতে নিষেধ করা হয়েছে শাস্ত্রে। সারা রাত জেগে ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করা উচিত এই বিজয়া একাদশীর দিন। শাস্ত্র অনুযায়ী এই দিন চুরি করলে পরবর্তী ষাটটি প্রজন্মের সেই পাপের অংশীদার হয়ে পড়ে। বিজয়া একাদশীর দিন অবশ্যই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা উচিত বলেই মনে করা হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি বিজয়া একাদশী নামে পরিচিত। রামায়ণে বিজয়া একাদশীর মাহাত্ম্য স্বীকৃতি রয়েছে। মনে করা হয় এই একাদশী ব্রত করলে শত্রু পরাজয় লাভ করে। রাবণের বিরুদ্ধে যুদ্ধের পূর্বে রামও এই একাদশীর ব্রত পালন করেছিলেন, যার পর জয়লাভ করেন রামচন্দ্র। শাস্ত্রমতে বিজয়া একাদশীর দিন উপবাস ও বিষ্ণুর পুজো করলে সমস্ত বাধা বিপত্তি কেটে যায়, শত্রু পরাজিত হয় ও ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই তিথিতে অবশ্যই কিছু উপায় করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে এবং বিষ্ণুর প্রসন্ন হবে, তার ফলে আপনার আশীর্বাদ লাভ করতে পারেন এই বিজয়া একাদশীর দিন। এই সামান্যটুকু অবশ্যই করবেন যদি আপনি এই বিজয়া একাদশীর ব্রত পালন যদি করে থাকেন। তো এই বিজয়া একাদশীর দিন অবশ্যই বিষ্ণুর অবতার রামের পুজো করুন, তাকে খেজুর নিবেদন করুন। এরপর একশো আট বার ওম শিয়া পাতেও রাম রামায় নমঃ মন্ত্রটি অবশ্যই জপ করুন। মনে করা হয় এই মন্ত্রটি জপের ফলে শত্রুদের পরাজিত করতে পারবেন। বিজয়া একাদশীর দিন এক মুঠো কাঁচা চাল নিয়ে তাতে কুমকুম রঙিয়ে নিন। তারপর লাল সুতো কাপড় বেঁধে বিষ্ণু মন্দির বা কোনো পণ্ডিতকে দান করে দিন এই বিজয়া একাদশীর দিন। এই উপায়ের ফলে আইনি মামলার শুনানি আপনার পক্ষে হবে বলে শাস্ত্র মতে অনুযায়ী জানানো হয়। এই বিজয়া একাদশীর তিথিতে কলা পাতার নৈবেদ্য রেখে বিষ্ণুকে নিবেদন করুন। এর প্রভাবে আপনার আর্থিক পরিস্থিতি খুব মজবুত হবে বলে মনে করা হয়। এই বিজয়া একাদশীর দিন বিষ্ণুকে অবশ্যই তুলসী পাতায় হলুদ লাগিয়ে নিবেদন করুন। এই উপায় করলে শত্রু বাধা দূর হবে এবং সাফল্য লাভের পথ প্রশস্ত হবে। বিজয়া একাদশীর দিন লক্ষ্মীনারায়ণকে দক্ষিণাবর্ত শঙ্খে দুধ ও জাফরন মিশিয়ে লক্ষ্মীনারায়ণকে স্নান করান। এই সময় ওম শ্রী লক্ষ্মী নৃসিংহায় নমঃ মন্ত্রটি অবশ্যই জপ। এই উপায়ের প্রভাবে শত্রু বিরক্ত করবে না ও সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন এই বিজয়া একাদশীর দিন।
করুন।
অবশ্যই বিজয়া একাদশীর দিন বিষ্ণুকে হলুদ সামগ্রী ভোগ নিবেদন করুন এবং বিষ্ণুর সহস্র নাম অবশ্যই জপ করুন। এর ফলে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে।
অবশ্যই।
অবশ্যই বিজয়া একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই এই দিনে শ্রবণ করবেন। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, ফাল্গুনের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এর পালনের পদ্ধতি কি? দয়া করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, একবার নারদ ব্রাহ্মণজি ফাল্গুনের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশীর উপবাসের পুণ্য সম্পর্কে চিন্তা ভাবনা এবং ব্রাহ্মণজি তাকে উপবাসের সম্পর্কে যে পদটি বলেছেন তা অবশ্যই শুনুন। ব্রাহ্ম বললেন, নারদ, এই রোজ উচ্চতর সত্য ও পাপ নাশক। এই একাদশী রাজাদের বিজয় দান করে, কোনো সন্দেহ নেই। ত্রেতা যুগে যখন মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রজি লঙ্কায় আরোহণ করার জন্য সমুদ্রের তীরে ছিলেন, তখন তিনি সমুদ্রে করার কোনো উপায় খুঁজে পাননি। তিনি লক্ষ্মণকে জিজ্ঞাসা করলেন, সুমিত্রা নন্দন, কিসের মাধ্যমে এই সাগর পাড়ি দেওয়া যায়? অত্যন্ত অন্ধকার এবং ভয়ানক এই জল পরিপূর্ণ, এটা সহজেই কাটিয়ে ওঠার কোনো উপায় দেখছি না। লক্ষ্মণজি বললেন, হে ভগবান, তুমি আদিদেব ও পূর্ণ পুরুষোত্তম, তোমার কাছে কি লুকিয়ে আছে? কাজ থেকে অর্ধযোজন কুমারী দ্বীপে বক দল ভ্যাক এক ঋষি বাস করে। তুমি সেই প্রাচীন মুনীশ্বরের কাছে যাও এবং তার কাছে এর সমাধান চাও। শ্রী রামচন্দ্রজি মহামুনি বকদল আচার আশ্রমের প্রণামে ঋষিকে লক্ষ্য করলেন এবং মহর্ষি গুরু হয়ে শ্রীরামের আগমনের কারণ উপায় জানলেন। শ্রী রামচন্দ্রজি বললেন, ব্রাহ্মণ, লঙ্কা আক্রমণের উদ্দেশ্যে আমি আমার পরিচয় নিয়ে এখানে এসেছি। মুনি তখন বললেন, এখন দয়া করে বলুন কোন পথে সাগর পাড়ি দেওয়া যায়? বকদলভ্য মুনি বললেন, হে শ্রীরাম, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের vijaya ekadashi পালিত হয়। যদি আপনি এই একাদশী ব্রত পালন করেন তাহলে অবশ্যই আপনি বিজয় হবেন। নিশ্চয় তুমি তোমার বানর সহদল নিয়ে এই একাদশীর ব্রতটি অবশ্যই পালন করুন। কিভাবে এই একাদশীর ব্রতের পালন করবেন? বদমের দিন রৌপ্য, তামা বা মাটির জিনিস একটি কলসি স্থাপন, সেই কলসিটি জল দিয়ে পূর্ণ করুন এবং সোনার পল্লবকে দেখান।
করুন।
তার ওপরে নারায়ণ সেনার দেবতা স্থাপন করুন। তারপর বিজয়া একাদশীর দিন উত্তরে স্নান করুন, দানি স্থাপন করুন, মালা, চন্দন, সুপারি, নারিকেল ইত্যাদি বিশেষভাবে তার পুজো করুন। কলসের ওপর সপ্তধন ও জব, সুগন্ধি ধূপ, প্রদীপ নৈবেদ্য দিয়ে পুজো করুন। অখণ্ড ব্রত সিদ্ধির জন্য ঘিয়ের প্রদীপ পণ। তারপর দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলসের একটি জলাশয় বা কোনো শান্তিপূর্ণভাবে পুজো করার পর বেদ বেদ ব্রাহ্মণকে ঈশ্বরের মূর্তি সহ সেই কলসটি দান করুন। এই একাদশী যদি আপনি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে যদি করেন, তাহলে vijaya ekadashi পালন করার চেষ্টা করেন, তাহলে আপনি সেটি অবশ্যই জয়ী হবেন। নারদ এই কথা আমাদের শ্রী রামচন্দ্রজি ঋষি বয়ান অবস্থায় সেই সময় vijaya ekadashi উপবাস করেন। সেই উপবাস পালন করে শ্রী রামচন্দ্রজি বিজয়ী হন। তিনি যুদ্ধে রাবণকে বধ করেন, লঙ্কা জয় করেন এবং সীতাকে লাভ করেন। পুত্র, যারা এই পদ্ধতিতে উপবাস করে তারা ইহাকালের বিজয় লাভ করে এবং তাদের পরকালে অক্ষরে থাকে। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্ম বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফল তিনি বিজয় হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণদের মাধ্যমে রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কৃত লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত হবে। তো অবশ্যই সকল কৃষ্ণ ভক্তদের উদ্দেশ্যে বলানো হচ্ছে যে অবশ্যই আপনারা সকলেই এই বিজয়া একাদশীর ব্রতটি পালন করুন এবং অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করুন এই বিজয়া একাদশীর ব্রত পালন করাতে। এবং অবশ্যই মনে রাখবেন যে এই বিজয়া একাদশীর দিন পঞ্চরবি শস্য অবশ্যই ত্যাগ করা উচিত। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত বা আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।